আল্লামা মহিউদ্দিন খানের নেতৃত্বে তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি ছিলেন নাহিদ সাহেব, ওনার কাছে যে শিক্ষানীতির যে মৌলিক ত্রুটি বিচ্যুতি, এরপর এরশাদ সাহেব মরহুম রহিমাহুল্লাহ ওনার বাসায় যে আমরা দিয়ে আসলাম, এরশাদ সাহেব বলেছিলেন যে আমি আপার কাছে বলবো যেভাবে হোক এই কোরআন বিরোধী বিধানগুলি যেন সংশোধন করে। আর আজ এসে সরাসরি আপনারা বলেছিলেন আনন্দময় বর্তমান উৎপাদনশীল ভবিষ্যৎ, আরেক জায়গায় বলেছিলেন ক্লাস 6 থেকে সেক্সুয়াল শিক্ষা, যৌন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আজ ক্লাস 4, 5, 6-এর ছেলেমেয়েরা যেভাবে নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, একজন পতিত সরকারের এক মন্ত্রী বলেছিল একটি কলেজে, একজন মন্ত্রী বলেছিল যে একটি কলেজের এসে যে নবীনবরণ অনুষ্ঠানে বলল, ও ছেলেমেয়েরা, তোমরা কোনো সময় প্রেম প্রীত করার দরকার নেই, কোনো কিছু দরকার হলে বাগানে যে কাজ কাম সেরে নিও। এই ছাগলের বিরুদ্ধে বাংলাদেশে আলেম ওলামারা সেদিনও কথা বলেছিলেন। অবশ্যই সে লোক আল্লাহর কাছে চলে গিয়েছে, তাকে আল্লাহ তাআলা তাকে মাফ করুন। কিন্তু এইরকম দুঃসাহস বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানের দেশে কেউ যেন না পায়। এখনো পর্যন্ত ক্ষমতায় যেতে হলে মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ বলেই ক্ষমতার জন্য মানুষ এবার তামাশা করে। আমরা বলতে চাই, খবরদার, বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো শিক্ষা যেন আর কোনোদিন চালু না হয়। এজন্য 24-এর ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে ওই সময় যখন ইসলামপন্থীদের উপরে জুলুম চূড়ান্ত পর্যায়ে করার সিদ্ধান্ত নিল, 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এই আলেম ওলামারা কিভাবে মাঠে নেমেছিলেন, বিশেষ করে 3 তারিখে বাইতুল মোকাররমের ছাত্র জনতার সামনে যখন মিছিল কারফিউ ভেঙে, জরুরি অবস্থায় ভেঙে, বৃষ্টির মাঝখানে যখন স্লোগান শুরু হলো, সিদ্ধান্ত ছিল আলেম ওলামা যে যেখানে আছেন সবাই বাইতুল মোকাররমে আসবেন। জোহরের নামাজে 3 তারিখের কথা মিডিয়ার ভাইদের মনে আছে, বিশ্ব মিডিয়া সাক্ষী। সেদিন আলেম ওলামারা ছাত্র জনতার এই মিছিলে একাকার হয়ে সর্বপ্রথম স্লোগান দিয়েছিলেন আলেমগণ বাইতুল মোকাররম থেকে প্রেস ক্লাব পর্যন্ত ওলামায়ে কেরাম যেতে কত কয়েকজন ভাই হাফেজ এবং আলেম সেদিন শহীদ হয়েছিলেন, সবার জানা আছে। 4 তারিখে ওলামাদের নেতৃত্বে এ দেশে বিস্কুট এবং পানি বিতরণ হয়েছে কারণ বাজার থেকে ট্রাকে ট্রাকে করে নিয়ে, এবং অনেক প্রশাসনের লোক সেদিন কিন্তু হেল্প করেছিল। 5 তারিখের ঘটনা ইতিহাস সবার জানা আছে। অতএব এ দেশের আলেম ওলামা দেশের উন্নয়ন শুধু নয়, ভারত মহাদেশ, পাকিস্তান থেকে শুরু করে ভারত মহাদেশের স্বাধীনতার সংগ্রাম, দেশ গঠন, দেশের স্বাধীনতা অর্জন এবং দেশ থেকে শিরক, বিদআত, অন্যায়, দুর্নীতি দূর করার ক্ষেত্রে আলেম ওলামাগণ সবসময় কাজ করেছে, এখনো অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। বিশেষ করে 24 সালের মার্চ মাসে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের নেতৃত্বে হোটেল ইম্পেরিয়ালে হয়েছিল, তখন কিন্তু আমাদেরকে পাইলেই মানুষ ধরে ফেলে সাথে সাথে রিমান্ডে নিত। সেই সময় ফেব্রুয়ারি মার্চ মাসে, মাসটা মনে নেই, চরমোনাই হুজুরের নেতৃত্বে সর্বদলীয় মত বিনিময় সভা হলো হোটেল ইম্পেরিয়ালে, যে সকল আলেম ওলামা ইসলামপন্থী এক হতে হবে দেশের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে। এরপর এপ্রিল মাসে এসে আরেকবার হলো গোলটেবিল বৈঠক। এরই ধারাবাহিকতায় এদেশের আলেম ওলামার সমস্ত সংগঠন এখন এক, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মানবিক সমাজ গঠনের লক্ষ্যে আমরা সবাই একাকার হয়ে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী সমস্ত শিক্ষানীতিকে দাফন করতে হবে। আমরা জাতীয় শিক্ষানীতি বাতিল করতে বলবো না, অবশ্যই কোরআন বিরোধী ধারাসমূহকে সংশোধন করতে হবে। না হলে সংশোধন কেমনে করতে হয় আলেম ওলামা পীর মাশায়েখ আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমরা তত্ত্বাবধায়ক সরকারে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল উপদেষ্টাদেরকে অনুরোধ করি, আপনারা মেহমান হিসেবে আছেন, দেশের অন্যায় অপরাধ যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত সংস্কার না হবে, যতক্ষণ পর্যন্ত ফ্যাসিস্টের বিচার না হবে, দৃশ্যমান বিচার, এবং যতক্ষণ পর্যন্ত এদেশের আলেম ওলামা পীর মাশায়েখদের মনের মতো করে দেশ সাজাতে না পারবেন, ততক্ষণ নির্বাচনের চিন্তা করার দরকার নেই। বরং আপনারা চিন্তা করেন কিভাবে দেশকে সুষ্ঠু, সাবলীল, মানবিক সমাজ গঠন করা যায়, এবং অবশ্যই ইসলাম বিরোধী সমস্ত ধারা বাতিল করুন, না হলে একটি বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন এবং চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, অপরাধমুক্ত মানবিক সমাজ গঠনের লক্ষ্যে আমাদেরকে সর্বোচ্চ কোরবানি করার তৌফিক দান করুন।